Who say Messi's better than me?
YouTube channel খুইলা দেখা যায় বিপদেই পড়ছে রোনালদো।
Calls it soccer and said Messi's better.
এখন তার সামনে আইসা তার ভিডিওতেই মানুষজন কইতেছে মেসি বেস্ট। এই কথা শুইনা আবার রোনালদো হাইসা গড়াগড়ি খাইতেছে। ঘটনা হলো, মিস্টার বিস্টের সাথে রোনালদোর ইউটিউব শুটের একটা ভিডিও গতকাল দিছে রোনালদো তার চ্যানেলে। সেখানে এই ঘটনা ঘটছে। তারা দুজনে একটা চ্যালেঞ্জ নেয়। মিস্টার বিস্টের কাজ হলো সে গোলবারের সামনে দাঁড়ায় গোলকিপিং করব আর পেনাল্টি কিং রোনালদো পেনাল্টিতে গোল দেব। রোনালদো পেনাল্টিতে যাবার আগে কইছে, সাবধানে থাইকো বিস্ট, আমি কিন্তু পেনাল্টি স্পেশালিস্ট, আমি মিস করি না। বিস্ট কইছে, আচ্ছা আসো তাইলে। এরপর খেলা শুরু। রোনালদো প্রথম শটে গোল দিয়া দিল। এরপর বিস্ট তার টিমের আরেকজনের ডাইকা আনলো। এরপর দুজনে মিললা গোলকিপিং করবে। এইখানে যারা ডাইকা আনছে সে রোনালদোকে দেখাই নিজের সবচেয়ে বড় সম্পদে হাত দিয়ে দাঁড়াইছে। মানে জান গেলে গেছে, কিন্তু এইটা থাকতে হবে। এই দেখা রোনালদো হাসতে হাসতে শেষ হয়ে যাইতেছে। অবশ্য যারাই রোনালদোরে জানেন চিনেন তারাই জানেন রোনালদোর হাসি কিন্তু খুব সুন্দর, একদম সহজ সরল স্নিগ্ধ একটা হাসি। আমার মতো না, আমি হাসলে তো মাইনসে কনফিউজ হয়ে যায় আমি হাসি নাকি কান্দে। যাই হোক, এই দুজনেরও গোল দিল রোনালদো। এরপর আইলো বিস্টের টিমের আরেক ছেলে, নাম তারেক। তারেক সহ তিনজন গোলকিপার রাইখায় আরেক গোল রোনালদোর। এরপর আনছে নোলান। আসার সাথে সাথেই মিস্টার বিস্ট কইতেছে, এই নোলান কিন্তু মেসিরে বেস্ট মনে করে।
Calls it soccer and said Messi's better.
তখন রোনালদো হাসতে হাসতে শেষ, হাইসা হাইসা কইতেছে Messi best, আবার হাসি।
Who say Messi's better than me?
তারপর কি হয়েছে সেইটা বলার আগে দুইটা কথা কই। আসলে রোনালদো যখন খেলছে তখনও তারা বিভিন্ন সময় এই প্রশ্ন এবং এই পরিস্থিতির মুখোমুখি হইতে হয়েছে যে সে বেস্ট নাকি মেসি বেস্ট। রোনালদোর একটাই কথা আছিল, বেস্ট একজনই, আর সে রোনালদো। এই প্রশ্ন এখনও তাকে ছাড়তেছে না, আর ছাড়বি বা কেমনে বলেন? সেই যে 2008 থেকে শুরু, এরপর সেই আলোচনা আরও গরম হয়েছে রোনালদো মাদ্রিদে আসার পর থেকে। এমনি এই দুই ক্লাবের সম্পর্ক সাপে নেউলে এবং দুই ক্লাবই বিশ্বের সেরা, তাই তাদের ভেতরের লড়াইটাও জৈমা ক্ষীর হয়ে থাকে সবসময়। যা হোক, রোনালদোর সে ভিডিওতে ফিরা যায়। এরপর চার গোলকিপার আর এক রোনালদো। কিক নেওয়ার আগে রোনালদো কইল, এইখানে কে মনে করে মেসি বেস্ট? তখন নোলানও তার ইয়া ধইরা বৈশা থাকলো, কারণ তার ধারণা এইবার রোনালদো তারই মারবে। রোনালদো মারলো, গোল দিল, পরে আবার সবার সাথে ছবি তুলল। ভিডিওটা ব্যাপক বিনোদন দিছে। যেমন বিনোদন দিছে রোনালদো তার সারা জীবন, যেমন বিনোদন দিছে মেসি তার সারা জীবন। কিন্তু তবুও এই ডিবেটের শেষ হয় নাই। মেসি নাকি রোনালদো, কে সেরা, এই নিয়ে তর্কটা এখনো আছে। যদিও মেসি বিশ্বকাপ জয়ের পর থেকে মেসি ভক্তদের কাছে এই প্রশ্নের আর কোনো মানে নাই। তারা মনে করেন মেসির সেরা হওয়ার পথে একটাই আটকা আছিল, আর সেটা হলো বিশ্বকাপ। মেসি সেটা কইরা দেখাইছে। এদিকে রোনালদো ভক্তরা বলেন, বিশ্বকাপ না জিতলেও রোনালদোর শ্রেষ্ঠত্বে আসলে কোনো বাধা নেই। রোনালদো আগেও সেরা ছিল, এখনও সেরা। খেলার মেলার দর্শকদের কাছে এই আমি আমাকে চিনছেন না? আমার প্রশ্ন, আপনারাই বলেন তো, মেসি সেরা নাকি রোনালদো সেরা?